Hello friends, welcome back to my YouTube channel Barnali Makeup Style. So guys, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মেকআপ করতে কি কি লাগে, কিভাবে মেকআপ করবে, একদম সুন্দরভাবে একটা হালকা সাজের মেকআপ লুক। তোমরা যে কোনো ওকেশন এই লুকটা ক্রিয়েট করতে পারো, একদম অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে তোমাদের আমি মেকআপ লুকটা ক্রিয়েট করে দেখাচ্ছি। তোমরা কিন্তু যে কোনো ওয়েডিং গেস্ট বা বিয়ে বাড়ির জন্য বা ঘুরতে যাওয়ার জন্য যে কোনো ওকেশনের জন্য লুকটা তোমরা ক্রিয়েট করতে পারো। তো চলো মেকআপটা স্টার্ট করি। সবার প্রথমে কিন্তু আমি ফেস ওয়াশ করে নিয়েছি। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী ফেস ওয়াশ ইউজ করবে। আমি এখানে কিন্তু তারপর ময়শ্চারাইজারের জন্য নিয়েছি পন্ডসের সুপারলাইট জেল ময়শ্চারাইজার, কেননা আমার স্কিন টাইপটা অয়েলি, তো অয়েলি স্কিন টাইপের জন্য হাইড্রেশন ময়শ্চারাইজার ভীষণ ভালোভাবে কাজ করে। তো এরপর আমি নিয়ে নিয়েছি সিলিকন বেস প্রাইমার, মার্সের সিলিকন বেস প্রাইমার। এটা ভীষণ ভালোভাবে পোর্সগুলোকে একদম মিনিমাইজ করে দেয়, যার জন্য আমাদের ফাউন্ডেশন বা কনসিলার আমাদের ফেসের লেয়ারের ভেতরে যেতে পারে না, আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করে। তো প্রাইমার তোমরা অবশ্যই মেকআপ করার আগে ইউজ করে নেবে, এটা একটা স্কিন কেয়ার মধ্যেই পড়ে বলতে গেলে চলে। এরপর আমি আমার ফেসে যেখানে যেখানে একটুখানি ডার্ক স্পট আছে, পিগমেন্টেশন আছে, সেই সব জায়গাতে আমার স্কিন টোন থেকে একটুখানি ডার্কার শেডের কনসিলার নিয়েছি এই ইনসাইটের প্যালেট থেকে। তোমরাও কিন্তু এই প্যালেট থেকে এরকম ধরনের শেড নিয়ে কিন্তু তোমাদের ডার্ক স্পটগুলোকে কভার করতে পারো। যদি কারো ফেসে বেশি ডার্ক স্পট থাকে তাহলে সে পিচ কালারের বা আর অরেঞ্জ কালারটা একসঙ্গে মিক্স করে যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু খুব ভালোভাবে ফেসের ডার্ক স্পটগুলো কভার হয়ে যায়। এরপর কিন্তু দেখো আমার যেখানে একটুখানি বেশি আন্ডার আইতে একটুখানি ডার্ক সার্কেল আছে, সেই জন্য আমি একটুখানি হেভিভাবে আমার কালার কারেক্টিং করে নিয়েছি। আমি এখানে আমার স্কিন টোন থেকে ডার্ক শেডের কনসিলার আর অরেঞ্জ শেডটাকে মিক্স করে নিয়ে আমি কালার কারেক্টিং করে নিয়েছি। তো আমার ডার্ক স্পটগুলো সব হাইড হয়ে গেছে। এরপর দেখো ফাউন্ডেশনের জন্য এমন একটা ফাউন্ডেশন নিয়েছি যেটার মধ্যে কিন্তু সানস্ক্রিন, ময়শ্চারাইজার, প্রাইমার সবকটাই অ্যাড করা আছে। তো বিগিনার্সদের জন্য কিন্তু এই ফাউন্ডেশনটা ভীষণ ভালো আর খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। এটা হচ্ছে ফেসেস কানাডা 3 in 1 foundation. এটার মধ্যে SPF 30ও অ্যাড করা আছে I think. তো এটা কিন্তু দিনের বেলার জন্য একদম পারফেক্ট আর খুব ভালোভাবে ব্লেন্ড হয়। তো ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার সময় কিন্তু সবসময় তোমরা ড্যাম বিউটি ব্লেন্ডার ইউজ করবে। জলের মধ্যে বিউটি ব্লেন্ডারটাকে ডুবিয়ে একদম জলে ভরে নিয়ে তারপর সেই জলটাকে বার করে নিয়ে একদম বিউটি ব্লেন্ডারে যেন একটুও জল না থাকে খুব ভালোভাবে চিপড়ে নিয়ে তারপর কিন্তু বিউটি ব্লেন্ডারটা ফেসে ফাউন্ডেশন ব্লেন্ড করার জন্য ইউজ করবে। যারা বিগিনার্স আছো বা পুরনো যারা কয়েকদিন ধরে মেকআপ করছো তারা কিন্তু এইভাবে মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ এই ফাউন্ডেশনটা কত ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়, সেই জন্য আজকের ভিডিওতে আমি এই ফাউন্ডেশনটা ইউজ করলাম। আমার কিন্তু এই ফাউন্ডেশনটা প্রায় শেষের দিকে, তো এটা কিন্তু তোমরা নিতে পারো। তো আমার স্কিন টাইপ স্কিন টোন অ্যাকচুয়ালি ডাস্কি, তো আমি একজন ডাস্কি গার্লস বলতে পারো। তো শ্যামলা মেয়েদের জন্য আমার এই ফাউন্ডেশন শেডটা কিন্তু খুব ভালোভাবে যাবে। এটার ওয়ার্ম স্যান্ড এই শেডটা আমি হয়তো ইউজ করছি আমার ফেসে। আমি তোমাদের ডেসক্রিপশান বক্সে আমি বলে দেবো কোন শেডটা আমি ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু পারচেসও করে নিতে পারো। 300 টাকার মধ্যেই ফাউন্ডেশনটা পেয়ে যাবে। আর যদি মিনি ফাউন্ডেশনটা নাও এই ফাউন্ডেশনের, তাহলে কিন্তু আরও কমের মধ্যে পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ফাউন্ডেশনটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এরপর কিন্তু আমি কনসিলারের জন্য নিয়েছি L'Oreal Infallible 24 hours full wear concealer. তো এটা কিন্তু ভীষণ ভালো একটা ফুল কাভারেজ দেয় আর একদমই ফেসের মধ্যে ক্রিজ আসতে দেয় না। একদম যে কোনো স্কিন কিনে কিন্তু খুব ভালোভাবে কাজ করবে, খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। তো তোমরা দেখতেই পারবে আমি কিন্তু আজকের ভিডিও বেশি একটা এডিট করিনি, তো যাতে তোমরা খুব ভালোভাবে বিগিনার্সরা বুঝতে পারো যে কীভাবে স্টেপ বাই স্টেপ মেকআপ করবে, সেজন্য আমি আজকে এভাবে মেকআপ লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা বুঝতেই পারছো কোন প্রোডাক্টের পরে কী অ্যাপ্লাই করতে হবে, কিভাবে মেকআপ করতে হবে, একটা সিম্পল মেকআপ লুক। আমি কনসিলারটা কিন্তু যেখানে যেখানে আমার ফেসটাকে একটুখানি হাইলাইট করব, আমার যেখানে যেখানে একটুখানি মনে হবে যে এই জায়গাটা আমার কালো কালো লাগছে, এখানটায় ফাউন্ডেশনটা অক্সিডাইজ হয়, সেই জায়গাতে আমি কনসিলারটা অ্যাপ্লাই করছি। তো মাউথের around, nose, forehead, under eye, তারপরে আইশ্যাডো বেস ক্রিয়েট করার জন্য আইলিডের ওপরে, এইসব জায়গাতে কনসিলার অ্যাপ্লাই করতে হয়। তো আশা করছি তোমাদের কোনো ডাউট থাকবে না। যারা একদম নতুন, যারা এই ভিডিওটা দেখছো তারা বুঝতে পারবে খুব ভালোভাবে। এরপর দেখো সবকটা ক্রিম প্রোডাক্টে আমি সেট করব। তো সেট করার জন্য আমি এখানে পন্ডসের বেকিং পাউডার নিয়েছি। এটা একটা ন্যাচারাল গ্লো পাউডার। তো এটার মধ্যে কোনো চাঙ্কিনেস নেই, মানে একদম থিক লেয়ার না, একদমই পাতলা, খুব ভালোভাবে মেকআপটাকে লক করতে হেল্প করে, খুব ভালোভাবে মেকআপ বেসটাকে সেট করে দেয়। তো আমি পিৎজা পাফ দিয়ে খুব ভালোভাবে আন্ডার আইতে আগে অ্যাপ্লাই করে নিয়েছি, কেননা এখানেই ক্রিজটা হয় সবার আগে। যেহেতু আমরা ওপরে দেখি নিচের দিকে দেখি, তো সেই জন্য ক্রিজ চলে আসে। তো দেখো মাউথের অ্যারাউন্ডেও কিন্তু কথা বলতে গেলে ক্রিজ চলে আসে, তো আমি সেই জায়গাটাও খুব ভালোভাবে সেট করে নিয়েছি, ফোরহেডটাকে সেট করেছি খুব ভালোভাবে। এবার আমি আইলিডের ক্রিজগুলোকে ব্লেন্ড করে নিয়ে তারপরে কিন্তু আমি পাউডার দিয়ে সেট করব। কেউ কিন্তু ক্রিজগুলোকে ব্লেন্ড না করে কিন্তু কেউ সেট করো না, তাহলে কিন্তু একদম বাজে লাগবে, আই লুকটাও দেখতে ভালো লাগবে না। তো খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার মেকআপ বেসটাকে আমি একটুখানি টাইম দেবো সেট হওয়ার জন্য। তোমাদের স্কিন টাইপ যদি ড্রাই হয় তাহলে কিন্তু তোমরা টাইম দিও না, তাহলে তোমরা ডাস্ট আউট করে নিতে পারো। এরপর আইব্রোর মধ্যে কিছুটা পাউডার চলে গেছিলো, সেই জন্য আমি একটুখানি কম করে নিয়েছি। এতে আমার আইব্রোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। যেহেতু আমি একটা ব্রো পোমেড ইউজ করেছি আজকের আইব্রোটাকে ফিল করার জন্য। এরপর দেখো এসএফআরের ওয়াটারমেলন এই আইশ্যাডো প্যালেটটা থেকে এই পিঙ্ক কালারের শেডটা আমি পিক করে নিচ্ছি একটা ফ্লাফি আইশ্যাডো ব্লেন্ডিং ব্রাশে। তারপর আমি আউটার কর্নার থেকে ইনার কর্নারে সার্কুলার মোশনে খুব ভালোভাবে ব্লেন্ড করব। তো দেখতেই পাচ্ছ এভাবে হালকা হাতে একদম আউটার কর্নার থেকে হালকা হালকা করে ব্লেন্ড করতে একটুখানি ওপরের দিকে উঠতে হবে, যে তোমার ক্রিজ লাইনটা আর ওপরে উঠতে হবে যদি তোমার হুডেড আইস হয়। তো হুডেড আইস মানে হচ্ছে তুমি যখন ওপরের দিকে দেখো বা চোখটা একটু বড় করো তাহলে কিন্তু আই লুকটা একদমই ভিজিবল দেখায় না, আই লুকটা একদমই বলা যায় যে একদম দেখাই যায় না। তো যাদের হুডেড আইস তারা কিন্তু এভাবে একটা ফেক ক্রিজ লাইন ড্র করে নিতে পারো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার ক্রিজ লাইনের ওপরে কিন্তু আমি একটা লাইন ক্রিয়েট করে তারপর সেটাকে খুব ভালোভাবে ক্রিজ লাইনের সাথে ব্লেন্ড করে দিয়েছি। উপরের দিকে একটুখানি বেশি টেনেছি, তারপর খুব ভালোভাবে আবার একবার ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ লোয়ার ল্যাশ লাইনেও ব্লেন্ড করে নিয়েছি সেম কালারটাকে। এরপর একটা ডার্ক শেডের মেরুন টাইপের একটা কালার নিয়ে আউটার কর্নারে প্লেস করে হালকা হাতে একটুখানি মিডিল পর্যন্ত ব্লেন্ড করে নেব। এটা আমি পুরো ইনার কর্নার পর্যন্ত অ্যাপ্লাই করিনি, তো হালকা হাতে একদম মিডিল পর্যন্ত রেখেছি। তারপর কিন্তু এটাকে লোয়ার ল্যাশ লাইনেও ব্লেন্ড করে নেব। এভাবে কিন্তু ইজিলি তোমরা একটা সুন্দর ড্রামাটিক I look create করতে পারো। দেখো সেমভাবে আমি কিন্তু অপর সাইডের আইও করে নিয়েছি। তো এরপর আমি কিন্তু একটা শিমার অ্যাপ্লাই করব। তো এখান থেকেই এই প্যালেট থেকে একটা ব্রঞ্জ অরেঞ্জিশ ব্রঞ্জ টাইপের একটা শেড নিয়ে আমি হাফ আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি। তো ইনার কর্নার থেকে হাফ লিড পর্যন্ত অ্যাপ্লাই করেছি। তো এভাবে করে অ্যাপ্লাই করলে কিন্তু লুকটা অনেক বেশি সুন্দর দেখায়। এরপর কিন্তু সেম মেরুন কালারটাকে নিয়ে আউটার কর্নারটাকে আবার একটু ডিফাইন করে নিয়েছি। তারপর কিন্তু আমার পুরো ফেসের বেস মেকআপটাকে সেট করতে যে পাউডারটা আমি অ্যাপ্লাই করেছিলাম সেটাকে খুব ভালোভাবে ডাস্ট আউট করে নিয়েছি আর আমার পুরো বেস মেকআপটাকেও সেট করে নিয়েছি। তো এভাবে করে সেট করলে কিন্তু অয়েলি স্কিন টাইপের মেকআপ লুকগুলো অনেক বেশি লং লাস্টিং হয়। যাদের ড্রাই স্কিন তারা কিন্তু একদমই পাউডারটাকে রেখে দেবে না। দেখো নেকের বেসটাও খুব ভালোভাবে আমি সেট করে নিয়েছি, যেহেতু নেকেও ক্রিজ হয়ে যায় তো খুব ভালোভাবে সেট করে নেওয়াটা জরুরি। এরপর কিন্তু লাইনারের জন্য আমি মার্সের ব্ল্যাক লিকুইড আইলাইনার নিয়েছি। এটা ভীষণ ভালো জেড ব্ল্যাক একটা আইলাইনার। যারা 200 টাকার মধ্যে একটা ভালো আইলাইনার খুঁজছো তারা কিন্তু এটা নিতে পারো। দেখো আইলাইনারটা আমি ঠিক বোল্ডভাবে অ্যাপ্লাই করেছি। এরপর কিন্তু এসেন্সের ল্যাশ প্রিন্সেস মাস্কারাটা অ্যাপ্লাই করছি, 2 থেকে 3 কোট খুব ভালোভাবে আপার অ্যান্ড লোয়ার ল্যাশেসে কোট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এভাবে করে মাস্কারা কিন্তু তোমরা এত স্পিডে কেউ অ্যাপ্লাই করো না, আমি ফাস্ট ফরওয়ার্ড করেছি। তো এখানে দেখো আমি পরে নিয়েছি। আর একটা কথা, যদি তোমরা কেউ লেন্স পরতে কমফোর্টেবল থাকো তাহলে কিন্তু লেন্সটা পরতে পারো, নাহলে কিন্তু পুরোপুরি তোমাদের চয়েস, তোমরা স্কিপও করতে পারো। আমি এখানে একটা অর্ডিনারি মিশো থেকে নেওয়া একটা লেন্স পরেছি, গ্রে কালারের শেড। হ্যাঁ, তো এরপর দেখো সেমভাবে আমি কিন্তু অপর সাইডেও মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি। 2 থেকে 3 কোট আমার দুটো চোখেই মাস্কারা খুব ভালোভাবে কোট করে নিয়েছি। তো মাস্কারাটা অ্যাপ্লাই না করলে কিন্তু ল্যাশেসগুলো সাদা সাদা দেখতে লাগে আর মেকআপ লুকটা অতটা ভালো লাগে না। চোখ দুটো ভালো না লাগলে তোমার মেকআপটাও ভালো লাগবে না। এরপর দেখো ন্যাচারাল দেখতে আই ম্যাজিকের একটা ফলস ল্যাশেস আমি অ্যাপ্লাই করছি। এটা আবার ন্যাচারাল ল্যাশেসের ছাড়াও ছোটো, তো তোমরা কিন্তু এই ল্যাশেসটা নিতে পারো যাদের চোখে একদমই আই ল্যাশ নেই, তো তারা এই ফেক ল্যাশটা অ্যাপ্লাই করতে পারো। এটা 05 শেডের আইল্যাশ I ম্যাজিকের। তোমরা এটা শপসিতে বা ফ্লিপকার্টে পেয়ে যাবে খুব ভালো একটা অফার প্রাইসে। একদম শপসিতে সবসময় কোনো না কোনো সেল চলতে থাকে, মিশোতেও একটা ভালো সেল চলতে থাকে সবসময়, তোমরা কিন্তু নিতে পারো। এবার দেখো সেম ওয়াটারমেলন আইশ্যাডো প্যালেট থেকে একটা পিঙ্ক শেডকে পিক করে নিয়ে আমি যেটা আমি আইলিডে অ্যাপ্লাই করেছিলাম সেই কালারটা নিয়েই আমি ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা পিগমেন্টেড এই কালারগুলো। তো এই প্যালেটটা তোমরা 250 টাকার মধ্যে কিন্তু শপসিতে পেয়ে যাবে। তো মিশোতেও আমি দেখেছি, তোমরা ওখানেও নিতে পারো, যেখানে তোমরা কমে পাবে সেখান থেকে নিয়ে নেবে। তো এরপর দেখো সেম মারুন শেডটাকে একটুখানি পিক করে নিয়েছি। তো আমার কাছে কোনো ব্রাউন শেড ছিল না। এমন একটা আইশ্যাডো প্যালেট নেবে যেখানে তোমার হাইলাইটার, তারপরে শিমার কালার, হাইলাইট, ব্লাশারটা, এইসব সব কিছু কাজ হয়ে যাবে, এমন একটা প্যালেট তোমরা নিতে পারো। মার্সের ল্যাভেন্ডার আইশ্যাডো প্যালেটটাও নিতে পারো, ওটাও ভীষণ ভালো, সব কালার পিগমেন্টেড। তো এখানে দেখো আমি ফোর হেডটাকে, নোজটাকে আর চিক্স, জলাইন সব জায়গাতে খুব ভালোভাবে হালকা হাতে কন্ট্রোল করে নিয়েছি, খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি সেম প্যালেট থেকেই একটা হোয়াইট টাইপের শিমার শেড তোমরা দেখতে পেয়েছিলে, সেই শেডটাকে নিয়ে আমি হাইলাইট করে নিচ্ছি আমার ফেসটাকে, চিক্সে, cupid bow, bridge of the nose, তারপরে আমি অ্যাপ্লাই করেছি ফোরহেড, ইনার কর্নার, ব্রাবন, সব জায়গাতে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। চিনেও অ্যাপ্লাই করেছি। হাইলাইটারটা দেখতেই পাচ্ছ কতটা গ্লোই, একদম একটুখানি চাঙ্কি পার্টিকেলস আছে এর মধ্যে। তো তোমরা চাইলে কিন্তু একদম ন্যাচারাল হাইলাইটারও অ্যাপ্লাই করতে পারো, তোমাদের পছন্দ মতন যে কোনো হাইলাইটার তোমরা ইউজ করে নিতে পারো। আমি এখানে আমার পছন্দ মতো করে নিয়েছি। একটা প্যালেট থেকেই আজকে অলমোস্ট সবকটা কাজ আমি চালিয়ে নিয়েছি। Blusher, highlighter, contour, eye look সব কিন্তু একটা প্যালেট থেকেই ক্রিয়েট করেছি। তো দেখতেই পাচ্ছ লুকটা কত সুন্দর লাগছে। তো এভাবে করে কিন্তু যারা বিগিনার্স হচ্ছে তারা লুকটা ক্রিয়েট করতে পারো। আশা করছি তোমরা বুঝেই গেছো যে কীভাবে স্টেপ বাই স্টেপ মেকআপ করবে, কি কি লাগবে মেকআপ করতে। আমি তোমাদের খুবই কম প্রোডাক্ট দিয়ে কিন্তু আজকে মেকআপ লুকটা শেয়ার করলাম। তো এরপর কিন্তু ল্যাশটাকে আমি অ্যাপ্লাই করে নেব। আমি গ্লু লাগিয়ে রেখেছিলাম। তো এরপর দেখে নাও তোমরা, ল্যাশটাকে আমি একটুখানি ড্রাই করে নিয়েছি তো ফু দিয়ে। তো এরপর আমি ল্যাশটাকে একদম মিডিলে রেখে তারপর কিন্তু আউটার কর্নার আর ইনার কর্নারটাকে একটুখানি প্রেস করে দেবো। এর ফলে কিন্তু আমার ল্যাশটা একদমই স্টিক হয়ে যাবে আমার আইয়ের ওপরে। তো একদমই ল্যাশ লাইনের সাথেই কিন্তু তোমরা আই ল্যাশটা পরবে, নাহলে কিন্তু যদি আইলাইনারের ওপরে উঠে যায় তাহলে কিন্তু খুব একটা ভালো দেখায় না। ল্যাশ লাগাতে গেলে তোমরা কিন্তু এই কথাটা মাথায় রাখবে। এরপর কিন্তু একটুখানি আইলাইনার অ্যাপ্লাই করে যে হোয়াইট এফেক্টটা আছে গ্লুটার সেটা কিন্তু হাইড হয়ে যাবে। এরপর লিপস্টিকের জন্য আমি 7 শেডসের একটা লিকুইড লিপস্টিক নিয়েছি ইন the shade মারুন। তো এই শেডটার আগে কিন্তু আমি একটা ব্রাউন শেড অ্যাপ্লাই করেছিলাম ড্যাজলারে, তো আমার স্কিনে আমার ফেসে খুব একটা ভালো দেখাচ্ছিলো না, তাই আবার মেরুন শেডটার সঙ্গে এই দুটো শেডকে মিক্স করে নিয়ে আমি একসাথে অ্যাপ্লাই করে নিয়েছি। তো খুবই সুন্দর একটা ব্রাউন, চকলেট ব্রাউন টাইপের একটা কালার এসেছিলো। তো ড্রাই হয়ে যাওয়ার পরে তোমরা দেখতে পারবে কত সুন্দর একটা কালার। তো এরপরে মেকআপটাকে ফিক্স করে নেব ব্লু হ্যাভেনের মেকআপ ফিক্সার দিয়ে। কম প্রাইসের মধ্যে এটা ভীষণ ভালো একটা মেকআপ ফিক্সার, খুব ভালোভাবে মেকআপটাকে ফিক্স করে একদম কম প্রাইসের মধ্যে, যেরকম খুব একটা হাই এন্ড কোয়ালিটি তোমরা পাবে না। তো মেকআপটা কতটা ট্রান্সফার প্রুফ, ওয়াটারপ্রুফ তোমরা নিজেরাই দেখতে পারবে। আর সমস্ত প্রোডাক্টের ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা চেক আউট করতে পারো। So it is here final makeup look. তো লুকটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করো, শেয়ার করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিও যে লুকটা তোমাদের কেমন লাগছে, আমি তোমাদের বোঝাতে পারলাম কি না যে কীভাবে মেকআপ করতে হয়, কি কি লাগবে তোমাদের মেকআপ করতে। তো ফাউন্ডেশনটাও এমন ইউজ করেছি যেটার মধ্যে তোমরা sunscreen, primer plus moisturiser add করা আছে, খুব ভালোভাবে যে কোনো স্কিন টাইপে স্যুট করবে। তো আর আমার যে কটা প্রোডাক্ট আমি আজকে ইউজ করেছি সবকটা কিন্তু ভীষণ ভালো কম প্রাইসের মধ্যে। তোমরা কিন্তু এই প্রোডাক্টগুলোই এক্স্যাক্টলি নিয়ে ট্রাই করে দেখতে পারো। আর এই ফাউন্ডেশনটা আমার কিন্তু ভীষণ ফেভারিট একটা ফাউন্ডেশন বলতে পারো। আমার কাছে যতগুলো ফাউন্ডেশন আছে সব থেকে ফেভারিট আমার এই ফাউন্ডেশনটা। কিন্তু আমি যখন ইউটিউবে রিভিউ দেখি তখন কিন্তু এই ফাউন্ডেশনটার ব্যাপারে কেউ ভালো বলে না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। So bye bye, take care, love you all.